দর্শকদেরকে যে এই যে স্পেসিফিক ব্যাপারগুলো ওনারাই কিন্তু ধরিয়ে দেন। হ্যাঁ, তো এটাতে কি মনে হয়েছে ওনার ডিগনিটি, ওনার ব্যক্তিত্ব কি খুব বেড়েছে?
এইবার মা দিবসে শাকিব খানের মাকে মা দিবসের শুভেচ্ছা জানিয়ে সমালোচনার মুখে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। জি হ্যাঁ দর্শক, এতেই বেশ চটেছেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসও। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, মূলত মা দিবস উপলক্ষে নিজের মাকে উৎসর্গ করে নিজের টাইমলাইনে পোস্ট করেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর এর কিছুক্ষণ পরই নিজেকে অপুর চেয়ে এগিয়ে রাখতে বুবলিও পোস্ট করেন তার অফিসিয়াল ফেসবুক পেজে। তবে শুধু তার মাকে নিয়েই নয়, আমাদের মেগাস্টার শাকিব খানের মায়ের ছবি শেয়ার করেও তিনি লিখেন, দুইজন সবচেয়ে সুন্দরী, পরিশ্রমী এবং আদরের মা, আল্লাহ আপনাদের সবাইকে সবসময় সুস্থ রাখুন। পৃথিবীর সকল মাকে জানাই শুভ মা দিবস। আর তার কমেন্ট বক্সে শুরু হয়ে যায় সমালোচনার ধুম। অনেকেই বলেন বুবলি নিজেকে শাকিব খানের কাছে প্রমাণ করতেই এই নাটক করেছে। আবার কেউ কেউ তো বলেন এইবার প্রমাণ হয়েই গেল যে বুবলির কাছে পরাজিত অপু বিশ্বাস। তবে এই বিষয়টি মোটেও ভালো চোখে দেখেননি অপু বিশ্বাস। তিনি এই বিষয় নিয়ে অত্যন্ত ক্ষিপ্ত। তাহলে কি সত্যি বুবলির কাছে হেরে যাচ্ছে অপু বিশ্বাস? কেননা ইদানিং অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে তার ছেলের সাথে একা সময় পার করতে, আর অন্যদিকে বুবলি একদিন পরপরই আলোচনায় শাকিব খানের নাম দিয়ে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বুবলির সাথেই কি তাহলে সংসার করছেন আমাদের মেগাস্টার? এটাই কি করা উচিত আমাদের কিং খানের? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই আপডেট সব নিউজ পেতে চোখ রাখুন Star কথায়।